এই হচ্ছে AGT Live 24x7.
This is AGT Live 24x7.
আমরা লক্ষ্য করছি যে গত কিছুদিন আগে যে ধরনের বন্যা আমাদের রাজ্যে হয়েছে, এ যাবৎকালের মধ্যে এত বড় বন্যা আমরা দেখিনি। এমনকি ত্রিপুরার যে মানুষও সেটা অনুধাবন করতে পেরেছেন কিনা আমরা জানি না। তো সেই জায়গায় দাঁড়িয়ে গোটা রাজ্যে আজকে বন্যায় প্লাবিত এবং অসংখ্য মানুষ আজকে ক্ষতিগ্রস্ত। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের সারা ভারত গনতান্ত্রিক নারী সমিতি সবসময় শুধু নারীদের অধিকার আদায়ে বা নারী নির্যাতনের বিরুদ্ধে লড়াই করে না, গোটা মানে সকল অংশের জনগণের জন্যে, সমস্যা সমাধানের জন্যেই লড়াই করছে। সেই দায়বদ্ধতা আমাদের আছে জনগণের প্রতি। সেই কারণে আমরা যখন দেখছি মানুষ ভীষণভাবে ক্ষতিগ্রস্ত, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা একদিকে যেমনভাবে কাপড়, জামা এ সমস্ত বিলি করছি, পাশাপাশি আমরা কিছু খাদ্য সামগ্রী আমাদের সাধ্যমতো আমরা দেওয়ার চেষ্টা করছি। তারই অঙ্গ হিসাবে আজকে সদর মহকুমা কমিটি সারা ভারত গনতান্ত্রিক নারী সমিতি তার পক্ষ থেকে আজকে আমরা 130 জন মহিলাদের মধ্যে আমরা এই ত্রাণ আমরা বিলি করেছি। আমরা চাই আমরা এই কর্মসূচি আরও জারি রাখতে। এর জন্যে আমাদের যারা শুভাকাঙ্ক্ষী আছেন, আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। আমরা সকল অংশের জনগণের কাছে সেই আবেদন রাখছি।